দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা জানেন গতকালকে গাজীপুরে একজন সাংবাদিককে জনসম্মুখে পিটিয়ে হত্যা করা হয়েছে, মানে কুপিয়ে হত্যা করা হয়েছে। সেই হত্যাকাণ্ডের ঘটনায় বিভিন্ন মানুষজন বিভিন্ন রকম মন্তব্য করছে। এই যে আমেরিকায় থাকে একজন বাটপার শাহেদ আলম, সে রিসার্চ করে দেখেছে যে জামাত শিবিরকে নিয়ে পোস্ট দেওয়ার কারণে জামাত শিবিরের লোকজন তাকে কুপিয়ে হত্যা করেছে। সার্জিস একটা ফেসবুকে পোস্ট দিয়ে সেখানে বিএনপির সংশ্লিষ্টতার কথা উল্লেখ করেছে, কিন্তু বাস্তব ঘটনা এবং এই ঘটনাগুলো কে ঘটালো না ঘটালো, কি কারণে ঘটলো না ঘটলো, এতটুকু অপেক্ষা না করে আমাদের দেশে এমন একটা সংস্কৃতি এখন মানে প্রচলিত হয়ে গিয়েছে যে কিছু একটা হইলেই হয় বিএনপি করেছে, না হলে জামাত করেছে, না হলে এনসিপি করেছে, কিন্তু বাস্তব ঘটনা জানা পর্যন্ত কারো ধৈর্য নেই। তো আমার দেশের খবর শিরোনামে বলা হয়েছে, শুধু আমার দেশ না, অনেক কয়েকটি পত্রিকায় এটা নিয়ে নিউজ করেছে। শিরোনামে আমার দেশের শিরোনামে যেটা বলা হয়েছে যে জানা গেল সাংবাদিক তুহিন হত্যার আসল কারণ। এছাড়া নাগরিক টিভির নাজমুস সাকিব এই ব্যাপারটা নিয়েও বেশ কিছু বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন তিনি, যে এই ঘটনায় আসলে কে বা কারা জড়িত। তো আমার দেশের খবর, গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায় নতুন তথ্য বেরিয়ে এসেছে। প্রাথমিক ধারণা ছিল চাঁদাবাজি নিউজ করার কারণে এই হত্যাকাণ্ড ঘটে, কিন্তু সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে পুলিশ জানিয়েছে এর কারণ নারী ঘটিত বিষয়। ইতিমধ্যে এই সাংবাদিকের অনেক কয়েকজন নারীর সাথে তার ছবি গণমাধ্যমে কিন্তু প্রকাশ হয়েছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের এডিসি রবিউল জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় চন্দনা চৌরাস্তায় এক মহিলাকে মারধর করার সময় সাংবাদিক তুহিন তার মোবাইল ফোনে ঘটনার ভিডিও ধারণ করেছিল। এই সময় হামলাকারীরা তাকে ভিডিও মুছে ফেলার জন্য চাপ দেয়। তুহিন ঘটনাস্থল থেকে চলে গেলেও হামলাকারীরা তাকে অনুসরণ করে। পরে একটি চায়ের দোকানে তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে পালিয়ে যায়। পুলিশ প্রত্যক্ষ থেকে আরও জানা গেছে, হামলাকারীদের চিহ্নিত করা হয়েছে এবং তাদের গ্রেপ্তারের জন্য অভিযান চলছে, তবে এখন পর্যন্ত কাউকে আটক করা সম্ভব হয়নি। এই হচ্ছে আমার দেশের খবরের বিস্তারিত। এছাড়া আরও যেই গণমাধ্যমগুলো নিউজ করেছে সেগুলোতেও কিন্তু সেম তথ্যগুলোই উঠে এসেছে। এছাড়া আমরা জেনেছি যে এই তুহিনের বিভিন্ন সময় বিভিন্ন মেয়ের সাথে তার সম্পর্ক এবং শারীরিক সম্পর্ক ছিল, সেই ঘটনাগুলোও কিন্তু স্পষ্ট পুলিশের কাছে তথ্য প্রমাণ রয়েছে বলে কিন্তু নিশ্চিত করেছেন পুলিশ সুপার সেখানকার। আসলে প্রতিনিয়ত বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটছে যে একটা শেষ হতে না হতেই আরেকটা ঘটনা সামনে আসতেছে। এভাবে কিন্তু মানুষজনকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে। এবং সব থেকে বড় দল যেহেতু বিএনপি, এর দায়ভার বিএনপির উপর বেশি বর্তাচ্ছে এবং এনসিপির ঘাড়েও কিছু যাচ্ছে, কিছু যাচ্ছে জামাতে ইসলামের ঘাড়ে, আর কিছু যাচ্ছে পলাতক আওয়ামী লীগ, তারা অস্থিতিশীল করার জন্য এইসব কাজ করছে, এরকম ট্যাগ দিতেও কিন্তু কেউ ভুলছে না। তো আমার কাছে মনে হয় এই খবরগুলো আসলে জাস্টিফাইড হওয়ার পর মানুষের মন্তব্য করা উচিত, কারণ এই যারা এখন বিশেষ করে রাজনীতির সঙ্গে যুক্ত, তারা তাদের একটা পোস্ট কিন্তু সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ দেখতেছে। তো জেনে শুনে এবং ঘটনার উদ্ঘাটন করে তারপরে আপনার মন্তব্য করা উচিত বলে আমি মনে করি। তো দর্শক, এই হচ্ছে গাজীপুরের হত্যার মূল ঘটনা। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।